আমাকে কোনো কথা বলতে দেয়নি। এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, vineet goyel.
শুনছিলেন সঞ্জয় রায়, তার বক্তব্য। সাংবাদিকদের সামনে প্রিজন ভ্যান থেকে তিনি চিৎকার করে বলছেন, ইনি এখনো পর্যন্ত একমাত্র অপরাধী আরজিকরের খুন ধর্ষণ মামলায়। প্রথম দিন তিনি বলেছেন যে আমি কিছুই করিনি, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, ডিপার্টমেন্ট আমাকে ফাঁসিয়েছে, ভয় দেখিয়েছে। আর এই দিন পরিষ্কার বললেন যে তার এই বিষয়ে তাকে ফাঁসিয়েছে, নাম করে বললেন vineet goyel, যিনি প্রাক্তন পুলিশ কমিশনার। এখন তার বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। গত এগারো তারিখ থেকে রুদ্ধদ্বার আদালত কক্ষে বিচারপতি, শিয়ালদা কোর্টের বিচারপতি তার বিচার করছেন। এখন এই সময় দাঁড়িয়ে সঞ্জয় রায় এই যে কথাটা বলছেন, এই কথাটা কি গুরুত্বহীন নাকি গুরুত্বপূর্ণ? সিবিআই এর তদন্ত এবারে কোন পথে যাওয়া উচিত এবং নতুন করে সিবিআই কোনো চার্জশিট দেবে কি না, সর্বোপরি এই মামলাটা আদৌ থাকবে না খারিজ হয়ে যাবে, খারিজ হওয়ার সম্ভাবনা আছে, এবং আরও অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে আমি আইনজ্ঞ নই, তাই এই এপিসোডে আমি আমার কোনো বিশ্লেষণ রাখবো না। আমি আপনাদেরকে যেটা শোনাবো, বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ bikash ranjan bhattacharya তিনি কি বলেছেন তার তিন মিনিট তেত্রিশ সেকেন্ডের বক্তব্যে অত্যন্ত পরিষ্কার করে বলেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যেগুলো শুনলে চমকে যাবেন। এবং সবথেকে বড় কথা হলো, আমরা যারা এই অভয়া কাণ্ডে রাত জেগেছি, রাস্তা দখল নিয়েছি, আমরা মিছিল করেছি, মিটিং করেছি, বিকাশবাবু যে কথাটা বলছেন আমরা আকাশ থেকে পড়ছি, এই সম্ভাবনার কথা আমাদের মাথায় নতুন করে ঢুকে আরও দুশ্চিন্তার উদ্রেক হচ্ছে। তাই এই বিষয়টা নিয়ে আমি বলবো যে আপনারা একটু দয়া করে বিকাশবাবুর এই তিন মিনিট একত্রিশ বা তেত্রিশ সেকেন্ডের বক্তব্যটা শুনুন। একেবারে পরিষ্কার করে উনি ওনার বক্তব্যটা রেখেছেন এবং তার প্রেক্ষিতে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা আমার এই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আর একটা কথা বলি, হাত জোর করে, যদি চ্যানেলটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে আসুন, বিকাশবাবু কি আশঙ্কা প্রকাশ করেছেন, মারাত্মক আশঙ্কা প্রকাশ করেছেন, একটু দয়া করে শুনবেন।
এখন যখন সাজা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে ট্রায়াল, তখন সঞ্জয় মুখ খুলছেন। যখন তিনি বুঝতে পারলেন যে তার তো আর কোনো উপায় নেই মুক্তি পাওয়ার, তখন তিনি মুখ খুলছেন। মুখ খুলে যে কথা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এবং কথাগুলো কিন্তু খুবই সঙ্গতিপূর্ণ। তিনি প্রথম দিন বললেন যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে অনেক ভয় দেখানো হয়েছিল, আমি কথা বলিনি। তারপরের দিন বললেন যে vineet goyel. এখন একজন অভিযুক্ত তিনি যা কথা বলছেন সেই কথাকে আমরা তো একেবারে উড়িয়ে দিতে পারি না, পাশাপাশি তাকেই ধ্রুবসত্য মনে করেও কাজ করতে পারি না। তাহলে দায়িত্বটা হচ্ছে তদন্তকারী সংস্থার। যারা তদন্ত করছেন তাদের আরও খোঁজ করা দরকার যে এতদিন পর্যন্ত যখন হেফাজতে ছিলেন তখন সঞ্জয় এ কথাগুলো বললেন না, আজকে কেন বলছেন? তাহলে কি যতক্ষণ না বিচার প্রক্রিয়া শুরু হচ্ছিল ততক্ষণ পর্যন্ত সঞ্জয় এই আশায় ছিলেন যে তিনি রেহাই পেয়ে যাবেন? যখন তিনি বুঝতে পারলেন যে রেহাই পাওয়া যাচ্ছে না, তখনই কি বলা শুরু করলেন যে আমি তো নই, আমি তো দাবার বোরে, মানে যে কথাটা প্রথম দিনই বলেছিলাম। তাহলে তদন্তকারী সংস্থার উপর কিন্তু একটা গভীর দায়িত্ব এখন এসে গেল যে সঞ্জয়ের এই সমস্ত কথার ভিত্তিতে তদন্ত করা, তদন্ত করে আদালতের কাছে পেশ করা যে সঞ্জয় যা বলছেন একেবারেই নির্জলা কাল্পনিক, অথবা সঞ্জয় যা বলছেন তা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ। এর পাশাপাশি আমি একটা সূত্রর কথা উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে যে যখন সঞ্জয় বলছেন আমাকে ফাঁসানো হয়েছে, তখন আমাদের ভাবতে হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু প্রথম দিনই বলেছিলেন আমি সারাদিন টেলিফোনে মনিটর করেছি, রাত্রে দুশ্চিন্তায় ঘুমোতে পারিনি। একটা হত্যাকাণ্ড, ইতিপূর্বে তো কোনো হত্যাকাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী বা কেউই এইরকম মনিটর করেন না বা দুশ্চিন্তায় ঘুমোতে পারেন না, এত ঘটনা ঘটেনি। বহু নারী ধর্ষিতা হয়েছেন, বাচ্চা বাচ্চা মেয়েরা ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, মুখ্যমন্ত্রী নির্বিকার থেকেছেন। তাহলে এটা কি একটা সূত্র? এবং সেই সূত্র ধরেই বা তদন্ত কেন এগোবে না? এটাই হচ্ছে মূল বক্তব্য। এবং বাংলার মানুষ কেন সবাই জানতে চান যে এই যে একজন অভিযুক্ত যিনি সাজা পাওয়ার মুখে দাঁড়িয়ে এই ধরনের কথা বলছেন, তাকে গুরুত্ব দিয়েই বিচার করতে হবে। যেটা করতে হবে, আবারও বলি যে সিবিআইকেই এই তদন্তটা করতে হবে।
সঞ্জয়ের এই বক্তব্যকে সূত্র ধরে কোনো একটা ক্রিমিনাল মামলায় এমন ঘটনাও আছে যে সাজা পায় পেয়েছে, তার পরবর্তীকালে অনেক তথ্য সামনে এসেছে, এই তথ্যকে কেন্দ্র করে তদন্ত করে আবার সত্য উদ্ঘাটন করা। এই তদন্তের তো লক্ষ্য হচ্ছে সত্য উদ্ঘাটন করা। এখন এই ধরনের অভিযোগ যখন করা হয়েছে তখন সিবিআইয়ের উচিত তো সঞ্জয়কেও জিজ্ঞাসাবাদ করা, বিনীতকেও জিজ্ঞাসাবাদ করা। এখন তারা তাদের নিজস্ব দক্ষতার উপর দাঁড়িয়ে কী করবেন তাদের বিবেচ্য, কিন্তু আমরা যারা সাধারণভাবে বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করাতে চাই, আমাদের দাবি অবশ্যই থাকবে যে vineet goyel কেন, বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করবেন, বিনীত গোয়েলকে কে নির্দেশ দিয়েছিল, ডিজি তার উপরের কর্তা, ডিজি যদি বলে থাকেন তাকে জিজ্ঞাসাবাদ করবেন, ডিজি কার কথায় বলেছেন তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এইভাবেই তো তদন্ত এগোয়, সে কাজটাই সিবিআইকে করতে হবে। আমার একটা আশঙ্কা সেটা হচ্ছে যে সঞ্জয়কে খুন করার পরিকল্পনা হয়ে ফেলতে পারে যে কোনো সময়। সঞ্জয় যদি আজকে, যেমন মনে রাখতে হবে আপনাদের, কথা উঠেছিল যে একে এনকাউন্টার করে দেওয়া হোক, এখন একে যদি এনকাউন্টার করে দেওয়ার পথে চলেন তাহলে সাক্ষী নেই। সঞ্জয় তো একটা গুরুত্বপূর্ণ সাক্ষী, সেসব কথা মাথায় রেখেই হয়তো এইরকম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সাক্ষী যদি সাক্ষ্য দিতে না পারেন, সাক্ষীকে যদি ক্রস এক্সামিনেশন না করা যায়, তবে সেই সাক্ষ্য প্রমাণ গ্রহণযোগ্য হয় না আইনের চোখে। কেসটা বাতিল হয়ে যাবে, সাক্ষী নেই। আমি কিছু অভিযোগ আপনার কাছে বিরুদ্ধে করলাম, সেই অভিযোগের বিরুদ্ধে আপনার তো কিছু বলার থাকতে পারে, সেই বলার সুযোগটা নেই কেন? যে অভিযোগ করলো সে নেই। অতএব সাক্ষ্য প্রমাণ লোপাট এবং সেই সাক্ষ্য প্রমাণ লোপাট বিচার ব্যবস্থাকে প্রকৃতপক্ষে অকার্যকরী করে দেওয়ার ক্ষেত্রে সঞ্জয়ের মতো সাক্ষীকে খুন করে দেওয়াটা এটা আন্ডারওয়ার্ল্ডের একটা খুব পরিচিত কায়দা।